বারুইপুরে। আমি নাম বলবো না, নাম বললে এবার দিদিমণির পুলিশ তার বাড়ি হাজির হয়ে যাবে। সেও সরকারের কোনো এক জায়গায় চাকরি করে। তারা তারা তো বলছে ভাইজান আমরা রাস্তাঘাটে আসছি, এ করছি, আইএসএফ তো জয় জয়কার। সে তো সরকারি চাকরি করে, বলার কারণ কি? আমাকে তোল্লা দিয়েও তো তার কিছু লাভ হবে না, কারণ আমি সিএমও নয়, ডেপুটি সিএমও নয়, বা সরকারের সাথেও নয় যে আমি একে বলে কিছু প্রমোশন টমোশন করে নেবে, তাহলে কিছু ব্যাপার নাই তো। কেন আমাদের কর্মী সমর্থক যারা আছেন তাদের ব্যবহার, আচার, কথাবার্তা এইসবগুলো। তারপরেও বলছি, আমি কদিন লক্ষ্য করছি সোশ্যাল সাইডে কেউ আমাদের বিরুদ্ধে দুটো কথা বলার ফলে পরিবর্তে আমাদের ছেলেরা হয়তো আবেগে বশীভূত কিছু বলে ফেলছে। আমি অনুরোধ করব, আমরা আমাদের আইডিওলজির উপরে থাকবো। আমরা আমাদের লক্ষ্য হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কারো বিরুদ্ধে দুটো পোস্টার পোস্ট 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 করা নয়। আমাদের লক্ষ্য হচ্ছে যে মানুষ বসিরহাটের খেতে পাচ্ছে না তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব সেটা দেখার দায়িত্ব। সুতরাং ওই অবাঞ্ছিত মন্তব্যের জবাব অবাঞ্ছিত মন্তব্যের জবাব অবাঞ্ছিত মন্তব্য দিয়ে করতে হবে, এতে আমি বিশ্বাসী নয়, আমি কর্মে বিশ্বাসী। রেজাল্ট হবে, গণনা হবে, কে কত ভোট পাচ্ছে, কার কটা এমপি পার্লামেন্টে পাঠাতে পারছি, তারপরেই তো জবাব দেওয়া হবে। তো আমি বসিরহাট সাব ডিভিশন এই লোকসভার আমার কর্মীবৃন্দদের বলবো, ফেসবুক হোয়াটসঅ্যাপে আপনি আপনার পার্টির প্রচার করুন, আমার পার্টির আমাদের পার্টির প্রচার করুন, কিন্তু কেউ অবাঞ্ছিত মন্তব্য করছে তাতে সময় নষ্ট করার দরকার নেই। আপনার এলাকার পাঁচটা ছেলে যাতে কর্মজীবী হয়, সরকারি চাকরি পায় কিভাবে, তার আন্দোলন যেটা করছি। একটা মা খেতে পাচ্ছে না, সন্দেশখালী দলিত আদিবাসী পিছড়ে বর্গের মায়েদের উপরে যে অত্যাচার হয়েছে, ন্যায় কিভাবে পাবে, সন্দেশখালীর আওয়াজ কিভাবে পার্লামেন্টে যাবে, তার জন্য আমরা লেগে থাকি, তার হয়ে সময়টা দিই আমরা। আর হুমকি হামকা ও ভয় খাওয়ার দরকার নেই। বাঘ এখন বিড়াল হয়ে গেছে। ও বড় নেতা ছিল, ও তো দু টাকার নেতা, ও তো দু টাকার নেতা, ও বিড়াল হয়ে গেছে। ও ও অনেকের কথা শুনে, আমি বলেছিলাম, আপনাদের খেয়াল আছে যে ও মিডিয়ার মাধ্যমে ও যদি চালাক হয় নিজে গিয়ে ধরা দিক, আর যদি বোকা হয় সরকারের হাতে ধরা দিয়ে যাবে, ও বিপদে পড়বে। বলেছিলাম না ভাই? বলেছিলাম তো। ওকে বলির বাঁকড়া করছে, ওর পুরো পরিবারটাকে আস্তে আস্তে ঢুকাবে। ও যাদের জন্য তোলাবাজি করলো, যাদের জন্য কাটমানি খেলো, যাদের জন্য হিংসা ছড়িয়েছিল, তারা দেখুন এখন বুক ফুলিয়ে কলার তুলে ঘুরছে। তো আপনার পাড়ার যে সমস্ত চারানার নেতারা এখন হৈ হৈ করছে, বলবেন শুধুমাত্র শাহজাহানকে ভরেনি, শাহজাহানের ভাই আলমগীরকেও ভরে দিয়েছে, এরপরে তোর পালা আসবে। ছাড়া কোনো অংশে ছাড় হয় না। বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে, বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে, আমি রিপিট করছি, বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকআপ দিতে পারে দিক, আইনের হাত কিন্তু অনেকটা লম্বা। আর বিজেপিও বেশি দিনের জন্য নয়, এবারই হয়তো আশা করছি এবারে উল্টাচ্ছে। যা রিপোর্ট দেখছেন সব টাকা দিয়ে অনেক ক্ষেত্রে ম্যানিপুলেট হয়, অনেক ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, অনেক ক্ষেত্রে এগুলো করা যায়।
এগুলো পারসেপশন তৈরি করে দেওয়া যে বিজেপি তৃণমূল ছাড়া আর কিছু নাই রাজ্যে, সবার কথা বলছি না, তো এইগুলোতে আমরা ভেঙে পড়লে হবে না। আমাকে বসিরহাট থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে, এই শপথটা আমাকে এখান থেকে নিয়ে বার হতে হবে। যে খাটনি একুশ দু হাজার একুশ থেকে শুরু করেছেন, এখনো রেস্ট নিচ্ছেন না, নেবেনও না। দু হাজার চব্বিশে জিতলে কিছুটা হলেও রেস্ট আমরা নেব, তারপর আবার দু হাজার ছাব্বিশের জন্য লেগে যাব। হবে তো নাকি? উপরে যারা আছেন, সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আমি নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি, ইসিআই নাম্বার দিচ্ছি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নাম্বার দিয়ে দেবো, মেল আইডি দিয়ে দেবো। যাকে আপনাদের বলে রাখি, যদি আপনাকে দেখে কেউ গালাগালি পর্যন্ত করে, হুমকি হামকা দিচ্ছে, যা করছেন সাটাসাট মেল করবেন। কি করবেন? কোনো কাউকে শোনাতে হবে না, তার আগেই মেলটা করে দিয়ে বলবেন আমাকে অমুকজন হুমকি দিয়েছিল, তৃণমূলের বা অমুক পার্টির অমুক নেতা, তার নামে কমপ্লেনটা করে দেন। সহজ কথা, টু দা একদম সহজ। সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, মেল আইডি আছে, থানার মেলগুলো জেনে নেবেন যে যার থানার মেল আইডি কি আছে। আর প্রতিটা থানায় সোশ্যাল মিডিয়া চালানোর জন্য আমাদের একটা করে ছেলে আছে, একাধিক ছেলে আছে, তাদেরকে বলবেন কিছুই না, টু দা অমুক ওসিআইসি অমুক এমন, আমার নামেই আমাকে, আমার এই গ্রামের এই স্থায়ী বাসিন্দা আমাকে অমুক লোক এই এই কথা বলেছে, তারপরে যা যা কথা বলেছে লিখে আপনি এর ব্যবস্থা করুন, করে মেল করে ছেড়ে দিন। আপনাদের আর কিচ্ছু কাজ করতে হবে না, এই কাজটা করতে থাকুন। তারপরে কোন বেটাকে এই মেলকে নিয়ে কোথায় নিয়ে যেতে হয় সেটা ভালো করে বুঝিয়ে দেবো। বড় বড় অফিসারকে টেনে নিয়ে যাচ্ছি কোর্টে। আর আপনার পাড়া আপনার পাড়ার চারানার নেতা ভাবছেন কি ছাড় পেয়ে যাবে? আপনার পাড়ার চারানার নেতা কি ছাড় পেয়ে যাবে? কোনো কথা হবে না। মাথা তুলে চলুন। দুটো কথা বলে রাখি এই বিষয়ে, আইন কেউ হাতে নেবেন না। আর দ্বিতীয় কথা, গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলুন, বাকিটা বুঝে নেবেন নওশাদ সিদ্দিকী, আমার উপরে ছেড়ে দিন। আপনারা দেখেছেন আমাদের ছেলেদেরকে মিথ্যা কেসে জেলে রেখেছিল, আজকে আমি আইনের মাধ্যমে মার্ডার কেসে ফাঁসিয়েছিল, জামিন করে এসেছিলাম। ওদের বলেছিলাম আমাদের এই তো আমাদের উকিল সাহেবরা আছেন, আমাদের কি আয় সাহেব আমাদের ওই তো আমাদের বসে আছে, মিথ্যা কেসে দিয়েছিল। ওনার যখন বক্তব্যটা দেখলাম আমি একটুখানি প্রথমে একটু নার্ভাস ফিল করছিলাম। স্বাভাবিকভাবে একজন মহিলা আবার সংরক্ষিত এলাকার পরিবার থেকে যাচ্ছে, ভয় পাবে না তো? ওরে বাবা, সত্যি বলছি, যখন ওনার বাইকটা দেখলাম আমার মন চাওয়ার, আমি তা কোনো ব্যাপার নেই, হ্যাঁ দে লড়াই, সিরিয়াস বলছি। আমি একটু ভয় পাচ্ছিলাম যে মনে মনে যে একটা ধরে নিল, ভয় পেয়ে যাবে না তো, দল ছেড়ে পালাবে না তো আবার। কিন্তু ওর বাইকটা দিচ্ছিল কোর্টেতে, পুলিশ গাড়িতে ওঠার সময়, আরে আমার তো একদম নেত্রী রেডি একদম। তো এই ভয় খাওয়ার কোনো দরকার নেই। কে মামলা দেবে, যাই মামলা দিক না কেন, আইন শেষ কথা বলবে। জানবেন একটা কথা, এই এরা পুলিশকে হাতে রাখতে পারে, বিচারপতিরা এদের এদের কথা উঠা বসে না, বিচারপতিদেরকে এরা কিনতে পারে না। আর বিচার ব্যবস্থা এখনো জেন্দা আছে বলে আমাদের কি শেষ আশ্রয়স্থল বিচার কোর্ট। আমরা সেখান থেকে বাইজ্জাত বাড়ি করিয়ে, আজকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি, আমাদের আয়েশা বিবিকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি, আমাদের জুবিদিকে যেমন মালা পরিয়ে বাড়ি পাঠিয়েছি, আপনাদের মধ্যেও কারো সাথে যদি অন্যায় হয় তাকেও জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ি পাঠাবো। এই দায়িত্ব আমার। আপনাদের বলবো, কাউকে অ্যারেস্ট করে নিলে পরিবারের বলেন কোনো উকিল ধরতে হবে না আপনাদের পক্ষ থেকে, উকিল আমরা দেব। আপনাকে কোর্টে তোলার আগে আমাদের বসিরহাট কোর্টে আমাদের উকিল সাহেবরা আছে, আপনার জন্য জামিনের জন্য রেডি থাকবে, এটা মাথায় থাকে। হুমকি চুমকি ও সব দিন গুজার গিয়া, ও দিন গুজার গিয়া। সিএর ভয় দেখিয়ে ভোট লুটার দিন চলে গেছে, হুমকি টুমকি দিয়ে ভোট লুটার দিন চলে গেছে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, সায়ন্তন বসু আর শুভেন্দু অধিকারীদের এই গটাপ আর আমার বাংলায় মানবো না, ওদের গটাপকে আমরা খুলে দেব। এই বিজেপি তৃণমূলের গটাপ বাংলায় আমরা হতে দেব না। আমরা এই দুটো ফুলকেই মানুষ টেস্ট করেছিল, দু হাজার উনিশে মানুষ টেস্ট করেছে দুটো ফুলকে, ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে। এক্সপায়ার ফুল যদি বাড়িতে রাখেন কি হবে ভাই, এটা বলুন না? হ্যাঁ, পচে যাবে, দুর্গন্ধ বার হবে, পোকা জন্মাবে, ওই পোকা আমাদের শরীরে ঢুকলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হতে হবে। সুতরাং ওই ফুল পচেছে, ওকে সার গাদায় ফেলে দাও, ওকে আর বাড়িতে রাখা যাবে না, বাংলা থেকে ফেলে দাও। তো শুরুটা কোথা থেকে হবে? দু হাজার চব্বিশে শুরু হবে, আমরা কোথা থেকে করব? বসিরহাট থেকে এই ফুলের বিসর্জন আমরা দিতে শুরু করব। হবে তো নাকি ভাই? তাহলে আজকের পর থেকে কে কোন দায়িত্বে আছে সে তো আছেই, আপনি একজন দায়িত্বশীল, আপনার দায়িত্ব সব থেকে বেশি হবে। সব থেকে বেশি কারা দায়িত্ব নেবেন হাত তুলুন তো। সব থেকে বেশি দায়িত্ব নেবেন কারা? তুমি দায়িত্ব নেবে না? সব থেকে বেশি দায়িত্ব নেবেন তো? আমরা সব থেকে বেশি দায়িত্ব নেবো তো? নিজেকে আমরা সব থেকে বেশি দায়িত্ব নেবো। মনে করবেন কি আমি আমি এখন দলের চেয়ারম্যান, আমি এখন দলের প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, আমি এখন দলের সর্বোচ্চ নেত্রী, সর্বোচ্চ নেতা আমি, আমার দ্বারাই দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাকে জিততে হবে, আমাকে দিনের শেষে জিততে হবে। বসিরহাট আমরা পাচ্ছি, সার্ভে করেছে, আমাদের সার্ভে হয়েছে, আমাদের সার্ভে করেও আমাদের পক্ষেই এসেছে, আমরা ব্যাপকভাবে জিতছি, সেই জন্যই ভয় পেয়েছে, দেখবেন ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, সেই জন্য কাকে প্রার্থী করতে যায়, কাকে প্রার্থী করেছে, তার কি আছে, তাকে কি না চাই, যাতে একটু গুন্ডামি মস্তানি করা যায়, সেই জন্য মারধর দিয়ে ভাবছে ভোট পার করব। তবে একটা কথা বলে রাখছি, দু হাজার একুশে কিন্তু নওশাদ সিদ্দিকীর কথা বলি, রাজনীতিতে নতুন ছিলাম, অনেক আমার কর্মীদের মারধর হয়েছে। এটা দু হাজার চব্বিশ, তিন বছর হলেও কিছুটা হলেও রাজনীতি বুঝেছি এই রাজনীতিদের কারবারিদের কাছ থেকে, এই তৃণমূল বিজেপির বাইনারি, এই শুভেন্দু অধিকারী, এই মমতা ব্যানার্জির বাইনারি থেকে কিছুটা হলেও রাজনীতি বুঝেছি। এবার আমার কর্মীদের গায়ে হাত দিতে গেলে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে, আর আমিও বুঝে নেব। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাড়ায় পাড়ায়।
হ্যাঁ, তো তো আর আপনারা একটা জিনিস নিয়ে একদম।